আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই ভালো মানের টয়োটা কোম্পানির করোলা গাড়ি দেখান। আমি আপনার চেষ্টা করি দুই হাজার নয় মডেলের করোলা গাড়ি আপনাদেরকে দেখাবো। এখন আপনারা দেখে নেন লোনটা কি, কালার কি, সব কিছু বলবো। এর আগে দেখাইনি কতটুকু চলছে গাড়িটা, চার লক্ষ কিলোমিটার চলছে। দেখেন আপনারা গাড়িটা দেখেন, এই যে দেখেন সব কিছু হাকিকে আছে, এখানে কোনো নড়চড় হয়নি, কোনো কিছু হয়নি ভাইয়া। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন ভিতরে দেখেন সব কিছু দেখেন, এই যে দেখে নেন। রেটটা কম, এই মাত্র এক সৌদি নিয়ে আসছে বিক্রি করার জন্য, একবারে কম রেটে গাড়িটা। দেখেন আপনারা বডিটা দেখে নিচ্ছি, এই যে দেখেন মডেল দুই হাজার নয় মডেলের গাড়িটা, গ্লাস এবং সব কিছু অটোমেটিক ভাইয়া। রেটটা বেশি না, ইমার্জেন্সি দরকারি বিক্রি হবে গাড়িটা, কেউ যদি এনে খেলতে নিতে পারেন, বিপদে বিক্রি করতেছে ইনশাল্লাহ গাড়িটা। দেখেন আপনারা, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, একবারে সস্তার ভিতরে নিতে পারবেন গাড়িটা, ওই যদি এনে খেলতে নিতে পারেন। এই দেখেন, এই দেখেন দূর থেকে দেখাচ্ছে সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে, আপনারা দেখে নেন। গাড়িটার কোনো যদি সমস্যা থাকে আমাকে বলেন। এই দেখেন চাকা কোনো সমস্যা নাই, সব কিছু পারফেক্ট আছে ভাইয়া, কাগজপত্র সবটি নতুন। এই যে দেখেন দুই হাজার নয় মডেলের, দেখেন অটোমেটিক গাড়িটা অটোমেটিক দেখেন, দেখেন পেছনে কোন মায়ের আছে কিনা, মায়ের আঘাত আছে কিনা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে দেখেন ইসবা চাকা টাকা সব আছে দেখেন। হুম ভাইয়া রেটটা বেশি না, অনেক ভাই আমাকে বলেন যে আমি রেটটা সম্পর্কে বলি না, রেটটা বেশি না ভাইয়া। একটু ইঞ্জিনটা খুলে দিবেন, ইঞ্জিনটা খুলে এই যে দেখেন, এই যে দেখেন ষোলোশো সিসি গাড়ি, করলা গাড়ি, এই যে দেখেন,
خلص رجع.
দেখেন ভেতরে দেখেন আপনারা, মাশাআল্লাহ, এই যে দেখেন অটোমেটিক গাড়িটা। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন এখানটা নিতে পারেন ইনশাল্লাহ, কারো যদি মনোভূত হয় ইনশাল্লাহ গাড়িটা নিতে পারেন। রেটটা বেশি না, ওনলি এবার আঠারো হাজার রিয়াল। এই মুহূর্তে যদি কেউ কল করেন নিতে পারবেন আঠারো হাজার রিয়াল ভাইয়া। তেরো নয় মডেলের গাড়ি চলছে চার লাখের একটু বেশি, আঠারো হাজার রিয়াল। হ্যাঁ ভাইয়া, আবার আবারও বলছি, আমি থেকে হাইল এইচ আইল হাইল সৌদি আরব আল কাসিম সাকাকা রোডে, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার, রিয়াদ থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার। কেউ যদি আসতে চান আসতে পারেন, এইচ আইল হাইল। আমার mobile number zero five one zero one double three seven eight zero. অন্য কোনো কল নাম্বারে কল দিলে আমাকে পাবেন না। হ্যাঁ ভাই, আর আপনারা যদি আমাকে চান তাহলে আপনার মেসেঞ্জার কথা বলতে পারেন, মেসেঞ্জার নক করতে পারেন। আমার ফেসবুক পেজ দেওয়া আছে, যদি কারো প্রয়োজন হয় লিঙ্ক চাইলে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনার কথা বলতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাকে শেয়ার করে দিবেন। বিদায় নিচ্ছেন, ইনশাল্লাহ আরও ভালো কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।